ভারত-পাকিস্তান উত্তেজনার জেরে আইপিএল দুই হাজার পঁচিশ সাময়িকভাবে স্থগিত করার সিদ্ধান্তটি নিঃসন্দেহে হতাশাজনক। খেলোয়াড় ও ক্রিকেট অনুরাগীদের জন্য এটি একটি অপ্রত্যাশিত খবর। তবে দেশের সামগ্রিক নিরাপত্তা ও স্পর্শকাতর পরিস্থিতি বিবেচনা করে বিসিসিআই যে পদক্ষেপ নিয়েছে তা বাস্তবসম্মত এবং সমর্থনযোগ্য। আইপিএল গভর্নিং কাউন্সিলের এই সিদ্ধান্ত ফ্র্যাঞ্চাইজি, সম্প্রচারক, স্পন্সর এবং সমর্থকদের মতামতের ভিত্তিতে গৃহীত হয়েছে, যা একটি ইতিবাচক দিক। সকলের সম্মিলিত এই সিদ্ধান্ত জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার বার্তাই বহন করে। opration Sindoor এর অধীনে ভারতীয় সশস্ত্র বাহিনীর বীরত্ব ও আত্মত্যাগের প্রতি বিসিসিআই এর পূর্ণ সমর্থন এবং সম্মান প্রদর্শন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ক্রিকেট নিঃসন্দেহে একটি জনপ্রিয় খেলা, কিন্তু দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা যে সর্বাগ্রে, এই বিষয়ে কোনো দ্বিমত নেই। বিসিসিআই এর এই নীতি জাতীয়তাবোধের পরিচয় দেয়। এই কঠিন সময়ে সম্প্রচারক জিওস্টার, টাইটেল স্পন্সর টাটা এবং অন্যান্য সহযোগী সংস্থা বিসিসিআই এর পাশে দাঁড়িয়ে যে সহযোগিতা করেছে তা প্রশংসার যোগ্য। আশা করা যায়, আগামী এক সপ্তাহের মধ্যে পরিস্থিতির উন্নতি হবে এবং খুব শীঘ্রই টুর্নামেন্টের নতুন সময়সূচি ও স্থান সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যাবে। আমরা সকলে সেই দিনের অপেক্ষায় রইলাম, যখন ফের ক্রিকেট উৎসবে মেতে উঠবে দেশ।